হেইডা তো হামাগো গেরাম। মানুষজন ছুটে বেড়াইতেছে, কোনো বাঁধন নাই, আলগা এরাম। কাদা চটকিয়ে ছেলেপিলেগুলা তেলিয়ে এখন ফিরে আসতেছে। শহরের জটিলতা নাই এগো সামনে, খালে বিলে ছুটতাছে মাছের পিছনে। নাই কোনো জটিলতা, হারাইয়া সকল মলিনতা। গ্রামের এই মনীষীগুলা খাবার তৈয়ারি করবে ধরিয়ে চুলা। সবুজের চাদরে জড়ানো, দূর দূরান্ত চোখ ধাঁধানো, পড়তিছে নজরে ধরা, দেখবে না কারোর মন মরা। উজ্জ্বল শ্যামলী ধানের মাঠ, গাঁয়ের পর গাঁ হাঁটিয়ে করতেছে হাট। দেখলি চক্ষু জুড়াইয়া যায়, সাদা সিধা মানুষ নাইকো তাদের ভয়। ওরে গৃহবাসী, তোরা আয়গো ছুট্টে আয়, সুন্দরবনের শ্যামলী গ্রামের গাঙে গা ভাসাইবি আয়। নমস্কার, কলমে ও কণ্ঠে জবা সরকার। কবিতার নাম আমার শ্যামলী গ্রাম।